বিস্ফোরণের শব্দ থেমে গেলে শোনা যায় শুধু কান্না। গাজার আকাশে ধোঁয়া আর রক্ত, আর তার পাশেই আরব দেশের রাজধানীগুলোয় আলো ঝলমলে নৈশভোজ। ইসরায়েলের প্রতিটি হামলা যেন নিঃশব্দে বিদ্ধ করছে গোটা মানবতাকে। তবু আরব নেতারা চুপ, একেবারে চুপ। কেন? ভয়, ষড়যন্ত্র, নাকি এই নীরবতা আসলে কোনো বড় রাজনৈতিক চুক্তির অংশ? এই ভিডিওটা শুধু আর একটা বিশ্লেষণ নয়, এটা একটা প্রশ্নের জবাব খোঁজার যাত্রা, যে প্রশ্ন শুনলে গলা শুকিয়ে যায়, চোখে আসে আগুন। ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্যগত মিল থাকায় উত্তর আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের বাইশটি দেশকে একত্রে আরব বিশ্ব বলা হয়। দেশগুলোর স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার অঙ্গীকারে উনিশশো পঁয়তাল্লিশ সালের বাইশ মার্চ আরব লীগ প্রতিষ্ঠিত হয়। আরব রাষ্ট্রসমূহের অভ্যন্তরীণ বিরোধসমূহ শান্তিপূর্ণভাবে সমাধান এবং বিদেশি শক্তির কবল থেকে আরব ভূখণ্ডকে রক্ষা করার লক্ষ্যেই আরব লীগের যাত্রা শুরু হয়েছিল। উল্লেখ করা প্রয়োজন যে ইরান আরব লীগের সদস্য নয়, কারণ ইরান আরব দেশ নয়। ইরানের ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য আরবদের থেকে আলাদা। উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিনে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সাথে সাথেই আরব দেশগুলো তাদের প্রতিশ্রুতি রক্ষায় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। এরপর উনিশশো ছাপ্পান্ন, উনিশশো সাতষট্টি এবং উনিশশো চুয়াত্তর সালে ইসরায়েলের সাথে আরব দেশগুলোর যুদ্ধ সংঘটিত হয়, কিন্তু কোনো যুদ্ধেই আরব দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে জয়ী হতে পারেনি। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, সদ্য জন্ম নেওয়া একটি রাষ্ট্র শক্তিশালী আরব দেশগুলোকে কিভাবে পরাজিত করেছে? এর উত্তর হল, উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই তৎকালীন শক্তিধর দুটি দেশ যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য তাদের সাহায্য করে আসছিল। ইসরায়েলের হয়ে তারাই মূলত যুদ্ধ করে আসছিল। পশ্চিমাদের সরাসরি মদদেই ইসরায়েলের মতো ছোট একটি দেশ মধ্যপ্রাচ্যের ত্রাসের রাজত্ব কায়েম করতে সক্ষম হয়। ইসরায়েলের কাছে একাধিক যুদ্ধে পরাজিত হওয়ার কারণেই মূলত আরব দেশগুলো আর নতুন করে কোনো সংঘাতে জড়াতে চায় না, কারণ তারা খুব ভালোভাবেই বুঝে গেছে যে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ মানেই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ, যা তারা কিছুতেই করতে চায় না। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে ইসরায়েল মিশরের সিনাই উপদ্বীপ দখল করে নিয়েছিল। মিশর তাদের হারানো ভূমি পুনরুদ্ধারের জন্য যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় উনিশশো উনআশি সালে ইসরায়েলের সাথে শান্তি চুক্তি করে। চুক্তি মোতাবেক মিশর ফিরে পায় সিনাই উপদ্বীপ। চুক্তিটি আরব বিশ্বের জন্য সুফল বয়ে না আনলেও লাভবান হয় মিশর।
This Israeli government has killed more children, more journalists, more aid workers, and more medical personnel.
উপরে উপরে ফিলিস্তিনের পক্ষে কথা বললেও পর্দার আড়ালে জর্ডানের সাথেও ইসরায়েলের সম্পর্ক একেবারে খারাপ নয়। গত পঁচিশ বছর যাবৎ জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ, তার পিতা বাদশাহ হোসাইন উনিশশো চুরানব্বই সালে ইসরায়েলের সাথে শান্তি চুক্তি করেন। এর মাধ্যমে মিশরের পর দ্বিতীয় আরব দেশ হিসেবে জর্ডান ইসরায়েলকে স্বীকৃতি দেয়।
চুক্তিটির ভিত্তিতে ল্যান্ডলক জর্ডানের পর্যটন ও বাণিজ্য বিস্তারে সহযোগিতা করে ইসরায়েল। বিনিময়ে ইসরায়েলের ভূখণ্ডে তৃতীয় কোনো দেশের সামরিক হামলা প্রতিরোধের নিশ্চয়তা দেয় জর্ডান। অন্যদিকে কথা থাকলেও জর্ডানের অধীনে থাকা ফিলিস্তিনের পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম আর ফিরিয়ে দেয়নি ইসরায়েল। দুই হাজার বিশ সালে ঐতিহাসিক আব্রাহাম চুক্তির মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো এবং সুদান ইসরায়েলের সাথে আনুষ্ঠানিক সম্পর্ক স্থাপন করে। এই চুক্তির মাধ্যমে তারা ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। আমেরিকার মধ্যস্থতায় দুই হাজার তেইশ সালে সৌদি আরব ও ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। কিন্তু সাত অক্টোবর হামাসের হামলার বিপরীতে ইসরায়েল গাজায় গণহত্যা শুরু করার কারণে সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকরণ প্রক্রিয়া থমকে যায়। যে আরব দেশগুলো ইসরায়েলকে জাতশত্রু মনে করত, তারাই কেন হঠাৎ করে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে শুরু করলো? এর পেছনে কি শুধু ইসরায়েলের কাছে অতীত যুদ্ধে পরাজয়ের গ্লানি, নাকি অন্য কোনো কারণ আছে? অধিকাংশ আরব দেশগুলোতে মূলত একনায়কতান্ত্রিক শাসন বা রাজতন্ত্র বিদ্যমান। এই শাসন ব্যবস্থার ফলে আরব দেশগুলোর জনগণের মধ্যে ক্ষোভ সৃষ্টি হতে থাকে, যার ধারাবাহিকতায় দুই হাজার দশ সালে পশ্চিমা দেশগুলোর মদতে তিউনিসিয়া, ইয়েমেন, সিরিয়া এবং বাহরাইনে একযোগে গণ আন্দোলন শুরু হয়, যা আরব বসন্ত নামে পরিচিত। আরব বসন্তের ফলে তিউনিসিয়ার বেন আলী, লিবিয়ার মোহাম্মদ গাদ্দাফি, মিশরের হোসনি মোবারক এবং ইয়েমেনের আলী আবদুল্লাহ সালেহ ক্ষমতাচ্যুত হন। এছাড়া Morocco, Iraq, Algeria, Lebanon, Jordan, Kuwait, Oman এবং সুদানের মতো বহু আরব দেশে ব্যাপক সরকার বিরোধী আন্দোলন গড়ে ওঠে। তখন আরব দেশের সরকার কিংবা রাজতন্ত্রগুলো নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আগের চেয়ে আরও বেশি মরিয়া হয়ে ওঠে। এদের অনেকেরই ক্ষমতা ধরে রাখার অন্যতম কার্যকারী সমাধান ছিল পরাশক্তি যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের সাথে সম্পর্ক উন্নয়ন করা। মুসলিম বিশ্বের অন্যতম নেতা সৌদি আরবও তখন রাজতন্ত্র পতনের শঙ্কায় ছিল। কিন্তু সৌদি আরব যুক্তরাষ্ট্রের অনেক পুরনো বন্ধু, ফলে সৌদি রাজতন্ত্রের ক্ষমতা টিকিয়ে রাখতে বেশি বেগ পেতে হয়নি। বিশ্বে মুসলিম দেশগুলোর সংগঠন ওআইসি এর সদস্য সাতান্নটি দেশ, যার মধ্যে উনপঞ্চাশটি দেশে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ জনশক্তি। বিশ্ব রাজনীতি ও সামরিক শক্তির দিক থেকে অধিকাংশ মুসলিম দেশের তেমন কোনো প্রভাবই নেই। তাই ফিলিস্তিন ইস্যুতে এসব দেশে সোচ্চার হওয়া আর না হওয়াতে তেমন কিছু আসে যায় না। ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠার পর মুসলিম দেশগুলোর মধ্যে তুরস্ক প্রথম স্বীকৃতি দিয়েছিল। এরপর দ্বিতীয় মুসলিম দেশ হিসেবে ইসরায়েলকে স্বীকৃতি দেয় ইরান। তৎকালীন সময়ে তুরস্ক এবং ইরানের রাজনীতি ছিল অনেকটাই পশ্চিমা ঘেঁষা। কিন্তু বর্তমান সময়ে তুরস্ক ইসরায়েলের বিরুদ্ধে কথা বললেও বাস্তবে ফিলিস্তিনের পক্ষে তাদের তেমন কিছু করতে দেখা যায় না। উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লবের পরে শুধুমাত্র ইরানই ইসরায়েলের সাথে সংঘাতে জড়িয়েছে। ইসরায়েল সিরিয়া ও ইরানের বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে।
ইরানে হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করার ফলে ইরান দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছিল। এছাড়াও ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস, লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতিদের প্রত্যক্ষভাবে সহযোগিতা করছে ইরান। এসব বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সামরিক প্রশিক্ষণ ও অস্ত্র দিয়ে সাহায্য করছে ইরান। ইরানের একার পক্ষে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে সামাল দেওয়া সম্ভব নয়। ইরানের বাইরেও অন্য যেসব মুসলিম দেশের সামরিক সক্ষমতা আছে তারা হলো সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং মিশরের মতো আরব দেশগুলো। কিন্তু এদের সবাই আমেরিকার অস্ত্রের বলেই সামরিক সক্ষমতা অর্জন করেছে। মুসলিম দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো শিয়া সুন্নি দ্বন্দ্ব। ইরান শিয়াপন্থী ও সৌদি আরব সুন্নিপন্থী দেশ হওয়ায় মুসলিম দেশগুলো এই দুই ভাগে ভাগ হয়ে ক্ষমতার লড়াইয়ে নেমেছে। সৌদি আরব ইরানকে মোকাবেলার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে হাত মিলিয়েছে। শুধু তাই নয়, সৌদি আরব, আরব আমিরাত, Qatar, Jordan, Kuwait, Iraq, Iran, সিরিয়ার মতো আরব দেশগুলোতে যুক্তরাষ্ট্রের একাধিক সামরিক এবং বিমান ঘাঁটি রয়েছে। মধ্যপ্রাচ্যের এসব আরব দেশগুলোতে প্রায় পঁয়তাল্লিশ হাজার মার্কিন সেনা সবসময় নিয়োজিত থাকে। জ্বালানি তেল ও গ্যাসের দিক থেকে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল মধ্যপ্রাচ্য। বিশ্ব অর্থনীতির চাকা সচল রাখতে প্রতিদিন একশো মিলিয়ন ব্যারেল তেলের প্রয়োজন হয়, যার বড় অংশ আসে মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে। Saudi Arab, Kuwait, Iraq, Iran, সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলোর অর্থনীতি সম্পূর্ণভাবে নির্ভর করে জ্বালানির ওপর। পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, জাপান, এইসব শক্তিধর দেশগুলো আরব রাষ্ট্রগুলোর তেলের প্রধান গ্রাহক। আরব দেশগুলো মনে করে পশ্চিমাদের সাথে বিরোধে জড়ালে জ্বালানি তেলের বাজার এবং বৈশ্বিক অর্থনীতিতে সংকট দেখা দিতে পারে, যা তাদের সাথে আঘাত হানবে। তাই রাজনৈতিকভাবে আরব দেশগুলো শান্তিপূর্ণভাবেই সম্পর্ক রাখতে আগ্রহী। আরব ও পশ্চিমাদের সম্পর্ক শুধুমাত্র জ্বালানি এবং বাণিজ্যেই সীমাবদ্ধ নয়। পশ্চিমা দেশগুলো নিরাপত্তা, সামরিক সহযোগিতা, সন্ত্রাস দমন এবং প্রযুক্তিগত সহায়তা প্রদান করে। সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকে মধ্যপ্রাচ্যের অনেক দেশই নিজেদের সামরিক সক্ষমতা বৃদ্ধির জন্য মার্কিন এবং পশ্চিমাদের সহযোগিতা নেয়। এই অঞ্চলে মার্কিন ঘাঁটি স্থাপন এবং নিরাপত্তা রক্ষায় পশ্চিমা সামরিক সরঞ্জাম কেনায় আরব দেশগুলো প্রতিবারের মতোই বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে থাকে। এই সম্পর্কের জালে তাদের জন্য ইসরায়েলের বিরুদ্ধে একাট্টা হওয়া কঠিন। গৃহযুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক সংকটে অনেক আরব দেশ এখন বিপর্যস্ত। সিরিয়া, ইয়েমেন, ইরাক এবং লেবাননের মতো দেশগুলোর জনজীবন বিপর্যস্ত। লাখ লাখ মানুষ মানবিক সংকটে পড়েছে। আর এসব সংকটে পশ্চিমাদের সহযোগিতা পাওয়া আরব দেশগুলোর জন্য অপরিহার্য হয়ে উঠেছে। এমন অবস্থায় তারা ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়ে নিজেদের আর বিপদে ফেলতে চায় না। সত্যিকার অর্থে বিশ্বে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ অনেক আছে, কিন্তু প্রকৃত মুসলিম দেশ একটিও নেই। কারণ কোনো মুসলিম দেশই ইসলামের রীতি অনুযায়ী প্রকৃত ন্যায়পরায়ণ শাসক দ্বারা পরিচালিত হয় না। অধিকাংশ শক্তিধর মুসলিম দেশগুলোতেই রাজতন্ত্র বিদ্যমান।
অথচ ইসলাম মোটেও রাজতন্ত্র সমর্থন করে না। তাই এরা ক্ষমতায় টিকে থাকার জন্য সামরিক শক্তি এবং অর্থনৈতিক আধিপত্যবাদের ওপর নির্ভরশীল। আর তাদের সেই প্রচেষ্টার ঘনিষ্ঠ অংশীদার যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনিদের উপর দৃশ্যত ইসরায়েল বর্বরতা চালিয়ে গেলেও এই অপশক্তির অদৃশ্য এবং অবিচ্ছেদ্য অংশ হল যুক্তরাষ্ট্র। ইসরায়েল যদি নিজেদের সক্ষমতায় যুদ্ধ করত, তাহলে এক মাসের বেশি এই অমানবিক যুদ্ধ চালিয়ে যেতে পারত না। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে সাম্প্রতিক যুদ্ধ হওয়ার আগ পর্যন্ত যুক্তরাষ্ট্র ইসরায়েলকে প্রায় একশো আটান্ন বিলিয়ন ডলারের সামরিক এবং আর্থিক সহায়তা দিয়ে এসেছে। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলকে প্রায় পঁচিশ বিলিয়ন ডলারের সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনে যেসব বোমা ফেলে নিরীহ শিশুদের হত্যা করা হচ্ছে, তার প্রায় সবই যুক্তরাষ্ট্রের তৈরি। কাগজে কলমে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র আলাদা দেশ হলেও ইসরায়েল মূলত মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের উপনিবেশ হিসেবে কাজ করছে। আর এই অপবিত্র শক্তির অংশীদার হল মধ্যপ্রাচ্যের আরব মুসলিম দেশগুলো। এমন পরিস্থিতিতে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে ইসরায়েলের হত্যাযজ্ঞের বিরুদ্ধে কথা বলা মানে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কথা বলা। ইসরায়েলকে প্রতিহত করার চেষ্টা মানে যুক্তরাষ্ট্রকে প্রতিহত করার চেষ্টা করা। মুসলিম বিশ্বের ক্ষমতাধর দেশগুলো নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কখনোই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যাবে না। আর সে কারণেই তারা ফিলিস্তিনের পক্ষে কথা বলা তো দূরের কথা, উল্টো ইসরায়েলের সাথে বন্ধুত্ব করে বসে আছে।